যশোরের মনিরামপুরে সরকারি হাসপাতালের সামনে ভয়াবহ ভ্যান ট্রাক সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। আহত হয়েছেন একজন নারী এবং তার শিশু সন্তান। বিস্তারিত থাকছে শাওন হোসেনের প্রতিবেদনে। যশোরের মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা শেষে ভ্যানে করে বাড়ি ফেরার পথে যশোর সাতক্ষীরা মহাসড়কে দুর্ঘটনার শিকার হন কয়েকজন যাত্রী। হাসপাতালের সামনে মাল বোঝাই একটি ট্রাক পেছন থেকে ভ্যানকে চাপা দিলে ঘটনাস্থলে রূপা খাতুন এবং ভ্যান চালক মোসলেম উদ্দিন নিহত হন। গুরুতর আহত মাগুরা সদর উপজেলার মিম খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় যশোর 250 শয্যা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার শিশু সন্তান মেহেরব সামান্য আহত হয়েছে। নিহত রূপা খাতুন মনিরামপুর উপজেলার মুশি খানপুর গ্রামের ব্যবসায়ী রবিউল ইসলামের স্ত্রী এবং ফেদাইপুর গ্রামের বাসিন্দা মোসলেম উদ্দিন ভ্যান চালক ছিলেন। এ দুর্ঘটনার পর এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।